Lx Sobuj is the best TikToker in Bangladesh. I watch his videos sometimes.
তো গাইস, শুনলাম আপনাদের প্রাণপ্রিয় টিকটকার ওরফে এলেক্স সবুজকে নিয়ে নাকি cristiano ronaldo কিছু বলেছে। তো বিষয়টা কতটুকু সত্য? আসলে এলেক্স সবুজ হচ্ছে প্রকৃতভাবে একটা গাঁজাখোর। আরে হাইসা লাভ নাই। তো বিষয়টা হইতেছে আবার স্ক্রিনে দেখেন এই সবুজ যার চেহারাটা পুরাই চুরের মতো। চুর কেন ওই চুরি করে আইছে তেল পানি মাইকে হালা গ্রামের কেতকি কালা, দেখতে লাগে কালা কিন্তু হালার পুতের মনটা নাকি অনেক ভালা। তো এটা কেডা কইছিল ওরে দেওয়ার লাগে পিছনে দুইটা লাথি আর থাবড়া। তো বিষয়টা হইতেছে এলেক্স সবুজ নিয়ে নাকি cristiano ronaldo কিছু বলেছে, তো আমরা একটু মনোযোগ সহকারে শুনে আসি আর আপনারা আমার স্ক্রিনে ফলো করুন।
Lx Sobuj is the best TikToker in Bangladesh.
হ্যাঁ, এতটুকুই কথা। এলেক্স সবুজকে নাকি cristiano ronaldo বলেছে is very TikToker গাঞ্জাকুর। তো গাঁজা খাইতে খাইতে চেহারা মেহারা শুকায় লাইছে ওই হালার ভূতে নাকি আবার ও ওরে নিয়ে নাকি আবার cristiano ronaldo কিছু কথা বলছে। তো বিষয়টা হচ্ছে সত্যিটা বলতে গেলে পুরোটা হচ্ছে ফেক একটা বিষয়। তো গাঁজাখুরকে নিয়ে কে কথা বলবে? তো একদিকে হেলমেট না থাকার কারণে বুঝি এলেক্স সবুজরে পুলিশে সেনাবাহিনী আটকায়, একটা ভুয়া একটা ঘটনা আপনাদের সামনে ছড়িয়ে দিছে। তো বিষয়টা হচ্ছে ওইদিকে ওই টিকটক করতে গেছিল, তারপর সেনাবাহিনী সেনাবাহিনীরা ওকে পিছন দিয়ে ডিম ভরে দিছে। ডিম ভরার পরে ওই কি পাবলিকের সামনে তুলে ধরছে যে ওর হেলমেট ছিল না। আরে ভাই, তুই তো এখানে বাইকে নিয়ে গেছিলি না, তুই গেছিলি অটো রিক্সায় কইরা, যে যেটা প্রমাণ আছে যে তুই অটো রিক্সায় গিয়ে সেরা ওইখানে আবার তুই পাবলিকদের পাবলিকদের কাছে ছড়াইছিস কি যে তুই হেলমেট না নিয়ে যাওয়াতে তোরই অবস্থা হয়েছে। তো আপনাদের কি কতটা বিশ্বাস হয় তেল্লা চোরার কথা?
চান্দি ছিলা বান্দির পো, ভাত খাবি না বাসন ধো।
তো জানি ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগতে পারে, সব কিছু বলবো আমার ইন্টুর পর।
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না।
এ ভাই ভাই তোর চ্যানেলের নাম কি ক, সাবস্ক্রাইব করতে।
তো যাই হোক, কাম ব্যাক করলাম আবার। তো এলেক্স সবুজকে নাকি cristiano ronaldo বলছে সে is a very TikToker, but বিষয়টা হচ্ছে ভুয়া একটা কোশ্চেন। এখানে এডিট করে কিছু পোলাপান লাগিয়ে দিছে যারা নাকি এলেক্স সবুজের ভক্ত। বাট এলেক্স সবুজকে নিয়ে আমিও গর্ব করি যে পোলা প্রচুর পরিমাণে কষ্ট করছে, কিন্তু ওর ওর ফাইজলামির কারণে আর ওর যেই ক্যারেক্টার পুরো গাঁজাখুর, আর চলো কয়েকটা গাঁজাখুরের লগে। তো যাই হোক, কি আর বলবো, গাঁজা ব্যবসা করতে গিয়ে ধরা খেয়ে খায় সেনাবাহিনীর হাতে কট। তো ওই জায়গায় এসে মিথ্যা সমালোচনা দিয়া আমাদেরকে বাড়াইতে এনিবি থেকে বট, বুঝতেছেন? তো আমরাও খাই, আমরা আগে খাইতাম সুজি, হান বড় হইতে হালকা পাতলা বুঝি, নলা বুঝ দিয়া লাভ নাই বড় ভাই সবুজ।
তো আমি যেটা বলতে চাই, আমি বয়সে অনেক ছোট হব, তো বিষয়টা হচ্ছে কারো এক হাতে কখনো তালি বাজে না। তুমি অবশ্যই কিছু একটা করছিলে, তারপর সেনাবাহিনী তোমাকে ভরে দিছে। আর এইদিকে তোমাকে নিয়ে কিছু পোলাপান ট্রল করতেছে যে আর তোমার নামে সুনাম চড়াইতেছে, তোমাকে নিয়ে cristiano ronaldo কিছু বলেছে। তো সত্যি কথা বলতে তুমি তো cristiano ronaldo র বালের কাছেও যাইতে পারবো না, মানে হিন্দি কথা যাকে চুল বলে আর কি।
प्यारी समझ गई।
তো যাই হোক গাইজ, ভিডিওটা এতটুকুই ছিল, পুরোটা ঘটনা ছিল ফ্যাক, এলেক্স সবুজকে নিয়ে কিছু বলে নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।